তুমি কি সমস্ত কম্পিটিটিভ এক্সাম দিতে চাও? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। বই কেনা হয়নি, কোন লেখকের নিতে হবে জানো না, বা সময়ের অভাবে কেনা হয়নি, কোনো চিন্তা করতে হবে না। এই চ্যানেলে প্রত্যেক চ্যাপ্টার কিভাবে কোন অঙ্কটা করতে হবে, অঙ্ক শিখে যাওয়ার পর প্র্যাকটিসের জন্য আরও অঙ্ক ও উত্তর ঠিক হয়েছে কি দেখার সুযোগ এই ভিডিওটিতে। তো আমরা সূচিপত্র থেকে প্রথম চ্যাপ্টার সংখ্যা সংক্রান্ত বা নাম্বার সিস্টেম দেখব। তোমরা যদি লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও সবার সাথে, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের সাথে শেয়ার করব। এই অঙ্কগুলো করে সবার লাভ আছে, কারণ ব্যাংক, এসএসসি, রেলওয়ে, ডব্লিউবিসিএস আসা অনেক অঙ্ক এখানে দেওয়া হয়েছে। আবার তোমরা নিজের বইয়ের প্র্যাকটিসের সাথে এই অঙ্কগুলো এক্সট্রা করে সহজে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যাবে এবং ভালো রেজাল্ট হবে। খাতা পেন নিয়ে বসে যাও আর ভিডিও পজ করে করে সব প্র্যাকটিস করা শুরু করে দাও। তোমরা যদি বলো যেগুলো প্রশ্নের অ্যান্সার শেষে দেওয়া আছে শুধু অপশন, তোমরা যদি চাও ডিটেলসে উত্তর দেখতে তাহলে কমেন্ট বক্সে লিখো, আমি ডিটেলসে উত্তর করা পেজগুলি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখো এবং পজ করে করে প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর করার চেষ্টা করবে। তো দেখতে থাকো।